প্রথমে তোমাদের সকলকে জানাই শুভ অক্ষয় তৃতীয়া। আজ দু হাজার পঁচিশ তিরিশে এপ্রিল শুভ অক্ষয় তৃতীয়ার দিন উদ্বোধন হতে চলেছে দীঘার এই জগন্নাথ মন্দির। তো চলো, সমস্তটাই কিন্তু থাকছে এই ভিডিওর মধ্যে, তো স্কিপ না করে দেখতে থাকো। তো চলো দেরি না করে ভিডিও শুরু করা যায়। জগন্নাথের জয়। আমরা কিন্তু হাঁটতে হাঁটতে দীঘার যেই মন্দির, জগন্নাথ দেবের সেই মন্দিরের সামনের দিকে কিন্তু অনেকটাই চলে এসেছি। আর আমরা দেখতে পাচ্ছি রাস্তার ওপাশেই কিন্তু লোক রয়েছে, রাস্তার মধ্যে কিন্তু অনেক লোক রয়েছে। আর ওপরে দেখতে পাচ্ছি, ওপরে কিন্তু লাল সাদা হলুদ কিন্তু যেই কাপড় ধ্বজা সেগুলো কিন্তু লাগানো হয়েছে। জগন্নাথ দেব রয়েছেন, জগন্নাথ দেবের যে সুদর্শন চক্র সেটা রয়েছে, ওং লেখা রয়েছে, সেগুলো কিন্তু লেখা রয়েছে রাস্তার উপরে। দিয়ে শঙ্খ রয়েছে, গদা রয়েছে, আর জগন্নাথ দেবের মুখও কিন্তু রয়েছে, আর জগন্নাথ দেবের যে তিলক সেই তিলকও কিন্তু রয়েছে ওপরে। আর রাস্তার দুপাশেই কিন্তু লোক রয়েছে, আর রাস্তা দিয়ে কিন্তু কয়েকটা গাড়ি চলাচল করছে। আর অনেকগুলো কিন্তু দেখতে পাচ্ছি ব্যানার কিন্তু রয়েছে, রাস্তার দুপাশেই কিন্তু ব্যানার লাগানো রয়েছে। একদম কিন্তু সাজো সাজো রব, রাস্তার উপর দিয়ে কিন্তু পুরো সাজো সাজো রব রয়েছে। তো লাইটিং কিন্তু করা হয়েছে, এই লাইটিংগুলো কিন্তু চন্দননগর থেকে নিয়ে আসা হয়েছে, সেই লাইটিং কিন্তু এখানে লাগানো হয়েছে। দারুণ কিন্তু লাইটিং রয়েছে এখানে। এখানে দেখো জগন্নাথ দেব রয়েছে, বলভদ্র রয়েছে, সুভদ্রা দেবী রয়েছে, তিনজনে কিন্তু এখানে রয়েছে। আর সুদর্শন চক্র কিন্তু রয়েছে, আর জগন্নাথ দেবের যে টিকা সেই টিকাও কিন্তু রয়েছে। এইভাবেই কিন্তু লাইটিংটাকে এখানে তৈরি করা হয়েছে। দারুণ কিন্তু লাইটিং এখানে রয়েছে, আর খুব সুন্দরভাবে কিন্তু সেজে উঠেছে রাস্তা। রাস্তার কিন্তু কাজ কিন্তু দারুণভাবে সাজিয়ে তোলা হয়েছে। ব্যারিকেড দেওয়া রয়েছে, দেখে দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু রাস্তার উপরে ব্যারিকেড দেওয়া হচ্ছে, কোনো গাড়ি যানবাহন কিন্তু প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। এই পাশ দিয়ে কিন্তু প্রবেশ করতে দেওয়া হচ্ছে, এই পাশ দিয়ে কিন্তু পাঠিয়ে দিচ্ছে গাড়িগুলোকে। এখানেই কিন্তু রয়েছে জগন্নাথ দেবের মন্দির, তোমাদের একটু দেখাচ্ছি। দেখো এখানে কিন্তু যেই জগন্নাথ দেবের মন্দির কিন্তু রয়েছে, মন্দিরের কিন্তু অনেকটাই সামনে কিন্তু আমরা চলে এসেছি। দেখতে পাচ্ছ কি দারুণ কিন্তু মন্দিরটাকে তৈরি করা হয়েছে, কি দারুণভাবে কিন্তু নির্মাণ করা হয়েছে। যারা শিল্পী তারা কিন্তু খুব দক্ষতার সাথে কিন্তু এই কাজ করেছে, তারা কিন্তু খুব সূক্ষ্ম সূক্ষ্ম কাজ দিয়ে কিন্তু সাজিয়ে তুলেছেন জগন্নাথ দেবের এই মন্দির। তো একদম মন্দিরের সামনে আমরা চলে এসেছি। মন্দির কিন্তু আমার পেছনে দেখতে পাচ্ছ মন্দির কিন্তু রয়েছে, তোমাদের দেখাচ্ছি। দেখো কি দারুণ কিন্তু মন্দির তৈরি করা হয়েছে, জগন্নাথ দেবের মন্দির কিন্তু অসাধারণভাবে তৈরি করেছে শিল্পীরা।
তো স্টেশনের ঠিক পাশেই জগন্নাথ দেবের মন্দিরটি রয়েছে। স্টেশন থেকে জগন্নাথ দেবের মন্দিরটি দর্শন করা যায়।
আমরা কিন্তু মন্দিরের পেছন দিকে চলে এসেছি। মন্দিরে কিন্তু এখন ভেতরের দিকে কাউকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, প্রবেশ করতে হবে।
প্রাণ প্রতিষ্ঠা হয়ে যাওয়ার পর
তাই দেখো মন্দিরের পেছন দিকে কিন্তু রয়েছে, মন্দিরের পেছন দিকে তোমাদের যতটা পাচ্ছি ততটা দেখাচ্ছি। আর এদিকটা দেখো মন্দিরের ঠিক এই পাশে কিন্তু একটা মন্দির রয়েছে, আর এই পাশেও কিন্তু একটা মন্দির রয়েছে। দুপাশে কিন্তু এরকম দুখানা মন্দির রয়েছে। আর মন্দির মেন মন্দির কিন্তু অসাধারণভাবে তৈরি করা হয়েছে। আর অনেক কিন্তু লাইট দেওয়া যায়, লাইটগুলো যখন রাতে জ্বালানো হবে তখন তোমাদের চেষ্টা করবো দেখানোর। অনেকগুলো কিন্তু লাইট দেওয়া আছে, স্পট লাইট, সেগুলোর জন্য কিন্তু মন্দিরটাকে আরও বেশ দারুণ লাগবে। আর এখানে কিন্তু একটা সিংহ রয়েছে, এই মিডিলটায় কিন্তু একটা সিংহ রয়েছে এখানটায়। আর অনেক মিডিলটায় কিন্তু এই পাশে অনেকগুলো মূর্তিও কিন্তু রয়েছে।
তো মন্দিরের উপরে একটা ধ্বজা লাগানো হয়েছে, আর তার ঠিক নিচেই কিন্তু রয়েছে বিশাল বড় একটা সুদর্শন চক্র।
কি দারুণ কিন্তু কাজ করে মন্দিরের দেয়ালে কিন্তু দারুণ কাজ করা হয়েছে, সূক্ষ্ম সূক্ষ্ম কাজ দিয়ে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। দেখো কি দারুণভাবে কিন্তু তৈরি করা হয়েছে। আর এখানে দেখো সিংহ রয়েছে, এইভাবে কিন্তু অনেকগুলো সিংহ রয়েছে। আর এখানটা দেখো, এখানটায় কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা হয়েছে, হ্যাঁ দারুণ কিন্তু ডিজাইন করা হয়েছে, এইভাবেই কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। আর এইখানেও কিন্তু একটা মূর্তি তৈরি করা হয়েছে। এখানটায় দেখো, এখানে কিন্তু একটা মূর্তি তৈরি করা হয়েছে। আর এই দিকটায় দেখো, এই মন্দিরটাও কিন্তু খুব সূক্ষ্ম কাজ করা হয়েছে, দারুণভাবে কিন্তু তৈরি করা হয়েছে। ওপরে কিন্তু সুদর্শন চক্র রয়েছে, আর তার ঠিক নিচেই কিছু ঘটের মতন একটা জায়গা রয়েছে, সেটা কিন্তু বেশ দারুণ কাজ করা হয়েছে। আর সূক্ষ্ম সূক্ষ্ম কাজ কিন্তু করা হয়েছে, অনেক কিন্তু নকশার কাজ রয়েছে এখানে, অনেক কিন্তু মূর্তিও রয়েছে এই মন্দিরের মধ্যে। হ্যাঁ, তোমাদের ওই সাইড থেকে দেখাই, দেখো কি দারুণভাবে কিন্তু মন্দিরটাকে তৈরি করা হয়েছে।
বর্তমানে আমি দাঁড়িয়ে আছি দীঘার জগন্নাথ মন্দিরের লেফট সাইডে। এখন কিন্তু মন্দিরে ঢুকতে দিচ্ছে না, যেহেতু আজকে প্রাণ প্রতিষ্ঠা। প্রাণ প্রতিষ্ঠার পর বিকেল চারটের পর থেকে সাধারণ মানুষ প্রবেশ করতে পারবে, যতটুকু খবর আমি পেলাম। আর এখানে যে স্থাপত্যশৈলী দেখছেন, দেখতে পারবেন পরপর সাতখানা স্থাপত্যশৈলী বা মন্দির আছে। প্রথমে যে স্থাপত্যশৈলী বা মন্দিরটি দেখছেন এটা হচ্ছে প্রবেশদ্বার, আর তারপরে যে স্থাপত্যটি দেখছেন এটা হচ্ছে ভোগ মন্দির। ভোগ মন্দিরের ঠিক পরেই আছে নাথ মন্দির, নাথ মন্দিরের পরেই আছে জগমোহন, জগমোহনের ঠিক পরেই আছে মূল মন্দির। অর্থাৎ এই মূল মন্দিরেই আছে গর্ভগৃহে আছে প্রভু জগন্নাথ দেব, প্রভু বলরাম এবং দেবী সুভদ্রা। আর একদম শেষে একটা মন্দির দেখতে পাচ্ছি, আমি ঠিক জানি না এটা কি, পরে জেনে আপনাদের জানিয়ে দেবো। সম্পূর্ণ যে স্থাপত্যশৈলী দেখতে পাচ্ছেন এটা কিন্তু কলিঙ্গ স্থাপত্যশৈলীতে তৈরি। আর কলিঙ্গ স্থাপত্যশৈলীতে এরকম ভোগমণ্ডপ, নাট মন্দির, জগমোহন, তারপরে থাকে মেন মন্দির। যেই পাথর দিয়ে এই মন্দিরটি নির্মাণ করা হয়েছে সেটি আনা হয়েছে রাজস্থান থেকে। রাজস্থানের বেলে পাথর দিয়ে পুরো মন্দিরটি গড়া। এই যে অপূর্ব লাগছে কিন্তু দেখতে। আর শুধু তাই নয়, মন্দিরের গায়ে দেখতে পারবেন অসংখ্য এরকম কারুকার্য রয়েছে, যেগুলো সত্যিই মুগ্ধ করে। এইদিকে রয়েছে হস্তি দোয়ার আর ডান সাইডে রয়েছে অশ্ব দোয়ার। এই যে দেখতে পাচ্ছেন দুটি এরকম হস্তির মূর্তি রয়েছে। আর এই মন্দির পরিচালনার দায়িত্বে রয়েছেন ইসকন।
এখান থেকে সকলকে জলের যে পাউচ, সেই পাউচ দেওয়া হচ্ছে।
আর অনেকেই কিন্তু সামনের দিকে দেখে কত ভিড় সামনে, সবাই কিন্তু জগন্নাথ দেবের মন্দিরের সামনের দিকে এগিয়ে যাচ্ছে। রাস্তাটাকে খুব সুন্দর সাজানো দেখতে পাচ্ছি, ওখানে শুরু করে গাড়ি সাজানো হয়েছে। এখানে একটা কি বিশাল বড় একটা কিন্তু এলইডি স্ক্রিন দেওয়া আছে, তার মধ্যে কিন্তু জগন্নাথ দেবের মন্দির কিন্তু দেখানো হচ্ছে, লাইভ কিন্তু দেখানো হচ্ছে। জগন্নাথ দেবের মন্দির বড় একটা এলইডি স্ক্রিন রয়েছে। আর অনেক কিন্তু এখানে পুলিশ প্রশাসন রয়েছে, দেখতে পাচ্ছি কত পুলিশ প্রশাসন রয়েছে, সিকিউরিটি কিন্তু জোরদার কিন্তু রয়েছে এখানে। আর এদিকে কিন্তু ভিড়ভাট্টাটা অনেকটাই বেশি। আর এখানে কিন্তু দেখো লাইট দিয়ে কিন্তু সাজানো হয়েছে, দেখতে পাচ্ছ এখানে জগন্নাথ দেব রয়েছে, সুভদ্রা দেবী রয়েছে, বলভদ্র রয়েছে, সকলে কিন্তু রয়েছে। সেই লাইট দিয়ে কিন্তু সাজানো হয়েছে গেটটাকে। আর এইটি সামনেটা দেখো কতটা সুন্দরভাবে সাজানো হয়েছে, তোমাদের সামনে নিয়ে গিয়ে দেখাচ্ছি। চলো, পুলিশ প্রশাসনের ক্যাম্প করা হয়েছে, এখানে অনেক পুলিশ প্রশাসন রয়েছে। এখানে তিলক করা হয়েছে, জগন্নাথ দেবের কপালে যে তিলক থাকে সেই তিলক কিন্তু করা হয়েছে, টোটালটাই কিন্তু ফুল দিয়ে করা আছে, খুব দারুণ কিন্তু। মিডলে কিন্তু গোলাপ ফুল রয়েছে, আর চারিপাশে কিন্তু গাঁদা ফুল আর যে কলা পাতা সেগুলো রজনীগন্ধা সেগুলো দিয়ে কিন্তু সাজানো হয়েছে টোটাল জায়গাটাকে। খুব দারুণভাবে কিন্তু জায়গাটাকে সাজিয়ে তোলা হয়েছে। এটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। নীল কার্পেট রয়েছে নিচ দিয়ে, আর উপরে কিন্তু সাদা নীল কাপড় লাগানো হয়েছে। দারুণভাবে কিন্তু এই জায়গাটাকে সাজানো হয়েছে। আর তোমাদের যেটা দেখিয়েছিলাম পাশে যেই পুকুরটা করা হয়েছিল সেই পুকুরও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এখান থেকে কত লাইট কিন্তু দেওয়া হয়েছে, পরপর কিন্তু অনেকগুলো লাইট দেওয়া হয়েছে এখানে, পরপর পরপর কিন্তু লাইট দেওয়া হয়েছে অনেকগুলো। আর তোমাদের যেটা দেখেছিলাম এই পুকুরগুলো তৈরি করেছিল সেই পুকুরগুলো কিন্তু তৈরি করা হয়েছে, খুব সুন্দরভাবে কিন্তু ডিজাইন করা হয়েছে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু শিকল দেওয়া হয়েছে, এখানে কিন্তু পিলারগুলো পোতা হয়েছে পরপর পরপর, আর শিকল দিয়ে কিন্তু এভাবে সাজানো হচ্ছে, ঘিরে দেওয়া হয়েছে। আর খুব সুন্দরভাবে কিন্তু হ্যাঁ পুকুরটাকে সাজানো হয়েছে। পুকুরের পাশ দিয়ে কিন্তু অনেকগুলো লাইট দেওয়া হয়েছে পরপর, দেখতে পাচ্ছ এখানে কিন্তু ফোয়ারাও লাগানো হয়েছে, ফোয়ারা এই পাশেও কিন্তু অনেকগুলো ফোয়ারা কিন্তু লাগানো হয়েছে, আর অনেকগুলো কিন্তু লাইট দিয়ে সাজিয়ে তোলা হয়েছে। আর এই জায়গাটা কিন্তু খুব দারুণভাবে সাজানো হয়েছে, তোমরা দেখাই এই যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু অনেকগুলো পরপর লাইট দেওয়া হয়েছে, আর গাছও বস কিন্তু বসানো হয়েছে। দারুণ লাগছে কিন্তু জায়গাটাকে দেখতে। আর এই পাশটা তোমাদের কাছে চলে যাই আমরা এই দিকটায়।
খুব সুন্দরভাবে কিন্তু রাস্তাটাকে সাজিয়ে তোলা হয়েছে, অসাধারণ লাগছে কিন্তু দেখতে। আর রাস্তার দুপাশ দিয়ে কিন্তু অনেকগুলো লাইট কিন্তু লাগানো হয়েছে। আর যত সামনের দিকে এগোচ্ছি ততই কিন্তু দেখতে পাচ্ছি ভিড়টা কিন্তু বাড়ছে।
আর এরকম কিন্তু অনেকগুলো করা হয়েছে তিলক, জগন্নাথ দেবের যে তিলক সেই তিলক কিন্তু অনেকগুলো করা হয়েছে এরকম।
এখানে দেখো গাড়িটাকে কি ক্লাসিক একটা গাড়ি কিন্তু এখানে রয়েছে, আর গাড়িটাকে কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। দেখতে পাচ্ছ কতটা সুন্দরভাবে গাড়িটাকে সাজিয়ে তোলা হয়েছে। দেখো তো ক্লাসিক একটা গাড়ি কিন্তু এখানে খুব দারুণ লাগছে কিন্তু গাড়িটাকে দেখতে।
এখন যেই প্রবেশদ্বারটি দেখছেন এটা হলো চৈতন্য দ্বার। একদম ওপরে দেখতে পারবেন মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের একটি বিগ্রহ। আর এই গেটটি কিন্তু বিশাল বড় করেছে, আর গেটটি কিন্তু ফুল দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। আর গেটটির উচ্চতা কিন্তু অনেকটাই।
আমি আছি চৈতন্য দ্বারের ঠিক সামনে। এখানে দেখুন খুব সুন্দর কার্পেট পাতানো হয়েছে, কারণ যারা মন্দিরের ভেতরে প্রবেশ করছেন তারা কিন্তু খালি পায়ে প্রবেশ করছেন, আর তাদের যেন কোনো কষ্ট না হয় সেই জন্যই কিন্তু এরকম কার্পেট বিছানো হয়েছে।
তো এটা হচ্ছে মন্দিরে প্রবেশ করার মূল প্রবেশদ্বার। এখন কিন্তু কাউকে প্রবেশ করতে দিচ্ছে না, যাদের কাছে এন্ট্রি কার্ড আছে বা পার্স আছে তারাই একমাত্র প্রবেশ করতে পারছে। আর যেই প্রবেশদ্বারটি দেখছেন সেটা কিন্তু টোটাল তিনটে আছে, মিডিলে একটা আর দুপাশে দুটো। আর বিশাল বড় করেছেন। সামনে যারা দাঁড়িয়ে আছেন তাদের দেখুন কত ছোট লাগছে এই গেটের সামনে। গেটের ওপরটাই কিন্তু খুব সুন্দর কাজ করা হয়েছে, বেলে পাথর দিয়ে কিন্তু টোটাল জায়গাটাকে সাজিয়ে তোলা আছে। অসাধারণ লাগছে কিন্তু দেখতে।
কিন্তু দেখো লাইন দিয়ে ঢোকানো হচ্ছে, আর একটা করে কার্ড রয়েছে, তাদের কিন্তু কার্ড দেখে তারপর কিন্তু লাইন দিয়ে ঢোকানো হচ্ছে। অনেক লাইনটা কিন্তু অনেকটাই বড় দেখতে পাচ্ছি আমরা, অনেকটাই কিন্তু বড় লাইন এখানে পড়ে গেছে।
তো বর্তমানে দাঁড়িয়ে আছি জগন্নাথ দেবের নবনির্মিত মাসির বাড়ির ঠিক সামনে। এবার যেই রথটা হবে সেই রথে জগন্নাথ প্রভু যখন বের হবেন, বেরিয়ে এখানেই কিন্তু আসবেন। সামনে এখানে কিন্তু লেখা রয়েছে জগন্নাথ ধাম। খুব সুন্দর হয়ে কিন্তু এই লেখাটা রয়েছে, মন্দিরের ঠিক সামনে কিন্তু এই লেখাটা হয়েছে। এখানে দেখুন একজন বহুরূপী কৃষ্ণের রূপে কিন্তু সেজে রয়েছে, খুব সুন্দরভাবে কিন্তু কৃষ্ণের রূপ নিয়েছেন। আর অনেকেই কিন্তু তার সাথে ফটো তুলে নিচ্ছে, দারুণ কিন্তু ব্যাপারটা। এই গেটের সামনেটা দেখুন কতটা ভিড়, সকলেই অধীর আগ্রহে অপেক্ষা করছে জগন্নাথ মন্দির দর্শন করার জন্য। আর একটু পরেই জগন্নাথ মন্দির খুলে দেবে, তারপরেই কিন্তু সকলে মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারবেন আর জগন্নাথ দেবের যেই দর্শন সেই দর্শনটা কিন্তু করতে পারবেন। মন্দিরের ঠিক পাশেই কিন্তু এখানে একটা মাঠ রয়েছে, আপনারা কিন্তু গার্ডেনও বলতে পারেন। খুব সুন্দর কিন্তু গার্ডেনটাকে তৈরি করা হয়েছে, আর অনেকগুলো কিন্তু গাছ লাগানো হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছি এখানে কিন্তু অস্থায়ী একটা কিন্তু মঞ্চ তৈরি করা হয়েছে, আর মঞ্চের দেয়ালে কিন্তু লেখা রয়েছে জয় জগন্নাথ। আর আর এই সাইডটায় সারিবদ্ধভাবে অনেকগুলো ঘর কিন্তু রয়েছে, যারা পুরোহিত আছেন, যারা এই মন্দিরের দায়িত্বে আছেন, আর হয়তো কিছু অফিস ঘরও রয়েছে, আর হয়তো কিছু গেস্ট হাউসও থাকতে পারে। জগন্নাথ দেবের মন্দিরের কালারের সঙ্গে ম্যাচ করে এগুলো করা হয়েছে। ভেতর দিকে প্রবেশ করে গেলাম, দুখানা কিন্তু করিডোর করা হয়েছে, একটা এইদিকে আরেকটা কিন্তু এই দিকে। গেটের সামনে কিন্তু এই করিডোরগুলো তৈরি করা হয়েছে। এই যে, তো চলুন আস্তে আস্তে আমরা ভেতর দিকে যাই। করিডোর পেরিয়ে সামনে আসলেই পড়বে মূল মন্দির চত্বর। আর এখানে ভিড়টা দেখুন জাস্ট একবার।
এখন সেই শুভ সময় মন্দিরের দ্বার উদ্বোধন হতে চলেছে। এরপর সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হবে এই মন্দির। ফাইনালি সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হলো দীঘার জগন্নাথ ধাম। একদম সামনে দ্বীপ স্তম্ভ রয়েছে। এখান থেকে কিন্তু একটা দারুণ ভিউ আসে টোটাল এই জগন্নাথ ধামের। মানুষজন যাচ্ছেন, প্রচুর মানুষজন। তো দেখুন টোটালটাই দেখা যাচ্ছে, সমস্ত যে মন্দিরের যে সমস্ত অংশটা পুরোটাই দেখা যাচ্ছে এই অংশ থেকে। আমরা জানি বেশ কিছু দুয়ার আছে, চারটে দুয়ার আছে দীঘার এই জগন্নাথ ধামের। আমি এদিক থেকে প্রবেশ করব। এখান থেকে শুরু হচ্ছে মূল জগন্নাথ মন্দির। সামনে যে স্তম্ভটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু গরুর স্তম্ভ নয়, এটা কিন্তু অরুণ স্তম্ভ। তো দেখতে পাচ্ছেন কি বড় এই স্তম্ভটি। বারবার বলছে এটা অরুণ স্তম্ভ, ঠিক আছে, কালো পাথর দিয়ে তৈরি। আর অরুণ স্তম্ভের ঠিক সামনে রয়েছে সিংহদ্বার। জুম করি তাহলে দেখতে পারবেন সিংহদ্বারের ওপর দিকে মাঝখানে এরকম কারুকার্য করা রয়েছে, খুব সুন্দর। একদম কাছ থেকে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এবছর প্রথমবারের জন্য রথযাত্রা অনুষ্ঠিত হবে দীঘার এই জগন্নাথ ধামে। ঠিক পুরীর মতন সেজে উঠেছে বলা যেতে পারে। রথটা যদি একটু তোমাদের জুম করে দেখানোর চেষ্টা করি তাহলে দেখে বুঝতে পারবে যে রথটাকে কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। জগন্নাথ, বলরাম আর সুভদ্রার এই রথ। এখানে যে জায়গাটি দেখছেন এখানেই মহাযজ্ঞ করা হয়েছিল। আজ কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ, কালো মেঘে একদম ঢেকে গেছে।
ভক্তরা প্রবেশ করবেন, তারা কিন্তু লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন।
তো জগন্নাথ মন্দিরের নিচের দিকে যেমন নবগ্রহের বিগ্রহ থাকে,
এখানে কিন্তু দেখতে পাচ্ছেন উপর দিকে নবগ্রহের বিগ্রহ রয়েছে
প্রবেশদ্বারের একদম ওপরে, আর খুবই কারুকার্য করা হয়েছে।
ফাইনালি এখন প্রবেশ করে গেছি সিংহদ্বারের ভেতরে।
এখানে কিন্তু একটা আলাদাই সৌন্দর্য, ঠিক আছে।
ওপরটা দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা লাইট দেওয়া হয়েছে।
এটি কিন্তু সিংহদ্বার, তাই এত সুন্দর লাগছে। আর দরজাটা একবার দেখুন কি বড়। আর এখানে কিন্তু আপনাদের বলে রাখি, এখানে কিন্তু প্রভু জগন্নাথ দেবের একটি বিগ্রহ আছে। জুম করে আপনাদের দেখাচ্ছি। একটা কাঠের বেদি রয়েছে, সেই কাঠের বেদির মধ্যেই প্রভু জগন্নাথ দেব বিরাজ করছেন।
আরেকটা জিনিস যদি আপনাদের দেখাই, এই বেদিতে ওপরের দিকে ভগবান বিষ্ণুর দশ অবতারের বিগ্রহ ছোট ছোট করে রয়েছে। সুদর্শন চক্র রয়েছে, আর ওপরে রয়েছে ধ্বজা,
আর তার সামনেই জগন্নাথ দেব রয়েছেন। মানুষজন প্রণাম করছেন। অপূর্ব সুন্দর, সকলে ভক্তি ভরে প্রণাম করছেন জগন্নাথ দেবকে। এত ডিটেলে কাজ করা হয়েছে, খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা হয়েছে। ওপর থেকে নিচে অবধি কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা হয়েছে। আপনাদের ডিটেলটা একবার দেখাই, দেখুন কি দারুণ কাজ করা হয়েছে।
এই পাশটাতেও রয়েছেন ভগবানের একটি মূর্তি, এই পাশেও রয়েছে। আর এটাও কিন্তু আরেকটা কাঠের বেদি। আর এইটা টোটালটা দেখতে এইরকম, ঠিক আছে? সিংহদ্বার থেকে বেরিয়ে সামনে যেই মন্দির, সেই মন্দিরের দিকে যাওয়া যাক।
সিংহদ্বার পেরিয়ে আপনারা যখন সামনের দিকে যাবেন তখন দেখতে পারবেন দুপাশেই কিন্তু এরকম জলাশয় রয়েছে। অপূর্ব সুন্দর লাগছে এই মুহূর্তে, এবং পদ্মফুলের যেই গাছ, সেই গাছ রয়েছে।
একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি। এই যে বিভিন্ন দেবদেবীর মূর্তি,
রাজস্থানের যেই বেলে পাথর, সেই বেলে পাথরের মধ্যে যে ফুটিয়ে তোলা হয়েছে,
তোমাদের দূর থেকে দেখেছি, এখন তোমাদের কাছ থেকে দেখাচ্ছি দীঘার এই জগন্নাথ মন্দির।
কি অপরূপ ভিউ, কি সুন্দর লাগছে কিন্তু এখান থেকে দেখতে, অসাধারণ। সামনে যে ভিউটা আর পেছনে দেখো মন্দিরের যে ভিউটা, অসাধারণ লাগছে কিন্তু দেখতে। সামনে রয়েছে আরেকটি মন্দির বা স্তম্ভ।
আচ্ছা, এখানে ভগবান বিষ্ণুর অনন্ত শয্যার যেই দৃশ্যটি, সেটি কিন্তু খুব সুন্দরভাবে কোষ্ঠী পাথরের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। আর এই যে ভগবান বিষ্ণুর যেই বিগ্রহ দেখতে পাচ্ছেন, তার উপর আছে ত্রিদেব, মানে একই শৈলে ভগবান বিষ্ণু, ভগবান ব্রহ্মা এবং মহাদেব এর বিগ্রহ। বর্তমানে আমি দাঁড়িয়ে আছি ভোগমণ্ডপ বা ভোগ মন্দিরের একদম সামনে। পিছনে আকাশে রয়েছে মেঘ, আর দৃশ্যটা অপূর্ব সুন্দর লাগছে উপভোগ করতে। তো ভোগমণ্ডপে ওঠার জন্য দুপাশ দিয়ে রয়েছে দুটি সিঁড়ি। ভোগমণ্ডপের যে দেওয়াল, এক পাশে দেখতে পাবেন গরুর দেবতা রয়েছে, এই যে,
আর মাঝখানে রয়েছে এক ঋষির বিগ্রহ, আর তার পাশে আছে জয় এবং বিজয়, অর্থাৎ ভগবান বিষ্ণুর দ্বার রক্ষক।
ভোগ মন্দিরের ভেতরটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। চারিদিকে কিন্তু শ্বেতপাথর লাগানো হয়েছে আর অনেক লাইটও লাগানো হয়েছে, আর গোল আকৃতির তৈরি করা হয়েছে। ভোগ মন্দিরটা কিন্তু চারটি দ্বার বিশিষ্ট। এদিকে একটা দ্বার রয়েছে, এদিকে একটা দ্বার রয়েছে এন্ট্রেন্স, আর এই দ্বারটা চলে যাচ্ছে সোজা নাথ মন্দিরে। ভোগ মন্দির আর নাথ মন্দিরের ঠিক মাঝখানে আছে গরুড় স্তম্ভ। যে নাথ মন্দিরটি দেখতে পাচ্ছেন সেটি কিন্তু ষোলোটি এরকম মোটা মোটা আর বিশাল বড় থাম দ্বারা নির্মাণ করা হয়েছে,
আর থামের গায়ে খুব সুন্দর এরকম কারুকার্য করা।
ওপরে এরকম লাইট দেওয়া হয়েছে, লাইটগুলো দারুণ দেখতে, অসংখ্য কিন্তু লাইট লাগানো আছে এর ভেতরে। ওই সামনের দিকে জগন্নাথ দেব রয়েছেন ওই অংশটাতে। চারদিক যেদিকে দেখাই না কেন চারদিকে কিন্তু মানুষের ভিড়, অসংখ্য মানুষ কিন্তু এসছেন, আরও মানুষ কিন্তু আসবেন। ভিড়ের মধ্যে প্রবেশ করছি, সামনেটায় অসম্ভব ভিড়। মূল যে গর্ভগৃহ, সেই গর্ভগৃহের দরজা বন্ধ রয়েছে, একটু পরেই খুলে দেবে। বর্তমানে প্রবেশ করে গেছি জগমোহনে, আর জগমোহন কিন্তু এক কথায় অপরূপ সুন্দর। জগমোহন চারটি পিলার দ্বারা তৈরি রয়েছে। সামনেই রয়েছে আমাদের জগতের নাথ, অর্থাৎ জগন্নাথ প্রভু, জগন্নাথ মহাপ্রভু। দরজা অলরেডি খুলে গেল, প্রচুর ক্যামেরা এদিকে ওদিকে, মানুষজন ক্যামেরা বন্দি করার চেষ্টা করছেন। একবার এত ভিড় হয়ে গেছে তার জন্যই এটা করা হচ্ছে অ্যাকচুয়ালি। এই সেই মুহূর্ত যার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম। অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা, সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। প্রচণ্ড ভিড় রয়েছে এখন এখানে। তো সামনে দেখতে পাচ্ছেন বিগ্রহ রয়েছে, এই গর্ভগৃহ তার অনেক সামনে থেকে আটকে দিচ্ছে। তো আমি জুম করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন ছাপ্পান্ন ভোগ নিবেদন করা হয়েছে, যেমনটা করা থাকে। আচ্ছা, একদম সামনে খুব সম্ভবত পাথরের মূর্তি রয়েছে, আর তার পেছনে যেই বিগ্রহটি দেখছেন সেটি হচ্ছে কাঠের মূর্তি। জয় জগন্নাথ। জগন্নাথ দেবের দর্শন করার পর চলে আসলাম বাইরের দিকে, বাইরেটা একটু দেখানোর জন্য। এই যে কাজগুলো কতটা নিখুঁত, কতটা সুন্দর, সেগুলো দেখানোর জন্য। এতদিন আমরা বাইরে থেকেই দেখেছি বা কোনো ছবি বা ভিডিওর মাধ্যমে দেখেছি। আজকের সূর্যটাও বেশ সুন্দর লাগছে দেখতে। দেখুন এই জায়গাটা, এই জায়গাটা কিন্তু অপরূপ সুন্দর, খুব সুন্দর কিন্তু কাজ করা হয়েছে। টোটাল এই জায়গাটা কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। হস্তি দুয়ারে হস্তি, দুই দিকে হস্তি মহারাজ রয়েছেন। এটা অ্যাকচুয়ালি হস্তি দুয়ার। চারটে যে দুয়ার আছে সেই দুয়ারের মধ্যে একটি দুয়ার হচ্ছে এই হস্তি দুয়ার। আস্তে আস্তে আমরা পেছনের দিকে, এদিক থেকে আস্তে আস্তে আমরা এই পেছনের দিকে যাওয়ার চেষ্টা করছি। ভিড়টা অনেকটাই বেশি রয়েছে এখানে। আর একটি সুন্দর মূর্তি এখানে দেখতে পাচ্ছি, কালো যেই পাথর, সেই পাথর দিয়ে তৈরি করা। আমি জানি না ঠিক এটা কোষ্ঠী পাথরের কি না, কিন্তু খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে মূর্তিটাকে। আর এখানেও কিন্তু পুজো করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পিছনটা, মন্দিরের একদম পিছন পাটটুকু। দেখুন বিভিন্ন যে দেবদেবীর মূর্তি, সেই দেবদেবীর মূর্তি কিন্তু মন্দিরের দেওয়ালে খুব সুন্দরভাবে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে।
মূল মণ্ডপের একদম সামনে রয়েছি এই মুহূর্তে। পেছনের এই অংশটাতে পার্ট বাই পার্ট বিভিন্ন জায়গা রয়েছে এখানে, কোনটা কি এখনও অবধি জানা নেই আমার। তবে দীঘার এই জগন্নাথ ধামকে তোমাদের যদি পুরোটা দেখাই তাহলে কিন্তু ঠিক এইরকমটা পুরোটা তোমাদের দেখানোর চেষ্টা করছি, পুরোটা একসাথে তোমাদের দেখানোর চেষ্টা করছি দীঘার এই জগন্নাথ ধামকে। এইদিকে রয়েছে অশ্বদুয়ার। অশ্বদুয়ার দেখাচ্ছি আপনাদেরকে, দুদিকে দুটি অশ্ব রয়েছে এরকম। মানুষজন ছবিও তুলছেন এই অশ্বদুয়ারের সামনে। যেই সাইড থেকে দেখেন না কেন দীঘার এই জগন্নাথ ধামকে অসাধারণ লাগবে কিন্তু আপনাদের। দীঘার জগন্নাথ মন্দিরকে অসাধারণ লাগবে পেছনে সামনে চারিদিক থেকেই।
কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে আশীর্বাদ কিন্তু করতে। তো আজ এখানেই দেখা হচ্ছে আর পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ যেন ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো টাটা।